টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠ স্কুলে আয়োজিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠ স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল টিটাগড় মিলনগড় খেলার মাঠে। বৃহস্পতিবার আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় উদ্যোক্তা এবং ক্রীড়াবিদদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য সামা পারভিন, স্কুল পরিচালন কমিটির সভাপতি ঋষিকেশ রাউত, স্কুলের প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র, শিক্ষক সুনীল রাউত, শঙ্কর প্রসাদ নায়েক, কেশব সাউ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিনের ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
না, খুবই ভালো লাগছে, খেলাধুলা হওয়া দরকার। সমস্ত স্কুল দেখছেন এখন স্পোর্টস শুরু হয়ে গেছে। খড়দা সার্কেল থেকেও বড় করে আমাদের একটা স্পোর্টস হবে। অলরেডি কালকে ওনারা এসেছিলেন, আমাদের সাথে কথা বলে গেছেন, ইনভাইট করে গেছেন। তো এটা খুবই দরকার, মাইন্ড ডেভেলপ হয় স্পোর্টস হলে, মাইন্ড ডেভেলপ হয় বাচ্চাদের। তো প্রত্যেক কটা স্কুলে, টিটাগড়ে যত স্কুল আছে প্রায় সব স্কুলেই স্পোর্টস শুরু হয়ে গেছে। কয়েকদিন আগেই তেহ্বার সব গিয়েছে, পুজো টুজো সব কেটেছে, তারপর বাচ্চাদের স্কুল শুরু হয়েছে, তারপর স্পোর্টস হচ্ছে, খুব ভালো লাগছে। এটা হওয়া দরকার, এটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এটাই বলতে পারবো।
চেয়ারম্যান মহোদয়, শ্রী অমর ପଟ୍ଟନାୟକ ମହୋଦୟ ତଥା ବିଦ୍ୟାଳୟର ପ୍ରଧାନ ଶିକ୍ଷକ ଶ୍ରୀ ଶକ୍ତିଦେବ ମିଶ୍ର ମହୋଦୟ। ଦୁଇ ହଜାର ଚବିଶର ଜଣେ ପ୍ରତିଯୋଗୀ ବା ପ୍ରତିଯୋଗିନୀ ପ୍ରତିଯୋଗିତାର ନୀତି ନିୟମ ଓ ଶୃଙ୍ଖଳା ମାନି ଅଂଶଗ୍ରହଣ କରିବି।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.